অপু কি নামাজ পড়েন? হ্যাঁ ভাইয়া, আমি নামাজ পড়ি, বাট
रुको जरा, सबर करो।
সত্যি কথা বলতে গেলে কি, আমি কিন্তু আমার পুরনো ধর্ম নিয়েছিলাম। আমি ক্যামেরার সামনে অনেক মিথ্যে বলেছি। বিয়ের পর থেকেই আমি হিন্দু।
সকালে বলে একটা, বিকালে বলে একটা, সকালে বলছেন একটা, বিকালে বলছেন আরেকটা। একবার বলছেন নামাজ পড়ে, আরেকবার বলছে সে হিন্দু। ভাবা যায় এক মুখে দুই কথা কেন অপু বিশ্বাসের? কেন অপু বিশ্বাস এক মুখে দুই কথা বলছেন? রীতিমতো অন্য আরেকজন ভক্তদের গা জ্বলে পড়ে একাকার। আজকে তাই জানাবো ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। অপু বিশ্বাস, আপনারা জানেন যে শাকিব খানের প্রথম স্ত্রী অপু বিশ্বাস, আব্রাহাম খান জয়ের আম্মা, তিনি যখন শাকিব খানের সঙ্গে যখন প্রথম বাচ্চার পরিচয় নিয়ে আসেন 2017 সালে নিউজ 24-এ মেবি, হ্যাঁ নিউজ 24 চ্যানেলে লাইভ প্রিমিয়ার হয়, সারা পৃথিবী শাকিব খানের, মানে সারা পৃথিবীর সামনে শাকিব খানের মুখোশ বলেন আর মানিজ্জত বলেন, সব কিছুর গোষ্ঠী এক করে দিয়ে আমাদের ঢালিউড কিন্তু অপু বিশ্বাস উনি কিন্তু মিডিয়াতে আসছিলেন। ঠিক উনি তার কিছুদিন পরেই দেবাশিস বিশ্বাসের রাজনীতি সিনেমার প্রমোশনে যখন ওনাকে একজন ভক্ত প্রশ্ন করলো যে আপনি কি নামাজ পড়েন, তখন বলে হ্যাঁ ভাইয়া আমি নামাজ পড়ি, আমি রোজা রাখি, আমি কোরআন শরীফ পড়ি, মানে যা তা বাসায়। মানে একটা মানুষের মিথ্যা কথা বলার কিছু সিকোয়েন্স থাকা উচিত, একটা মানুষের মিথ্যা কথা বলার কিছু লেভেল থাকা উচিত, ডিস্টেন্স থাকা উচিত। মানে এত স্মার্ট হয়ে মিথ্যা কথা কিভাবে বলেন আসলে উনি? যাই হোক, তারপরে কিছুদিন পর শাহরিয়ার নাজিম জয়, বেশ কিছুদিন পর, প্রায় আফটার 1 ইয়ার পর কিংবা 2 ইয়ার্স তারপর শাহরিয়ার নাজিম জয়ের 300 সেকেন্ড যে অনুষ্ঠানটা হইতো চ্যানেলে, এখনো হয়, সে অনুষ্ঠানে গিয়ে বললো আমি তো ভাইয়া মিডিয়ার সামনে অনেক মিথ্যা কথা বলছি, আমি তো হিন্দু ছিলাম। তো তাহলে আপনি মোটামুটি ইসলাম ধর্মকে ছোট করলেন না? এটা this is my point of view. আমি আসলে এই কথা বলতে চাই না, বাট এটা নিয়ে দেখছি ইদানিং আবার খুব বার্গেনিং হচ্ছে। তাহলে আপনি ইসলাম ধর্মকে ছোট করলেন না? কি মনে হচ্ছে আসলে যারা আছেন দর্শক, আসলে অপু বিশ্বাস কি ঠিক বলছেন নাকি ঠিক বলছে না, সেটা আপনারা ভালো বিশ্লেষণ করতে পারবেন, ভালোভাবে আপনারা বোঝাতে পারবেন। বাট আমার যেটা মনে হচ্ছে যে সাডেনলি কোনো একটা জায়গায় গিয়ে হয়তো বা উনি নিজেকে কি বলে এটাকে ভালো বোঝাতে গিয়ে, নিজেকে ভালো উপস্থাপন করতে গিয়ে উনি অনেক বড় ক্ষতি করে ফেলতেছে জাতির, সমাজের। এটা আমার কাছে মনে হচ্ছে। ঠিক আছে আপনি হিন্দু, অসুবিধা কি? আপনি হিন্দু থাকবেন, সমস্যা কি? আপনি হিন্দু, আপনার দরকার ছিল মানে পাবলিকের সিম্পেথি নেওয়ার যে আপনি মুসলমান, ধর্ম আপনি একবার চেঞ্জ করছেন, আপনার তো বহুত এভিডেন্স আছে বেসিক্যালি সোশ্যাল মিডিয়াতে। এটা হচ্ছে it's a one kind of হয় কি যে আপনার যে ভক্তবৃন্দ যারা আছে তারা একটু মিসগাইডেড হচ্ছে, কিংবা যারা দেশের যারা মানুষ আছে তারাও কিন্তু বেসিক্যালি মিসগাইডেড হচ্ছে। কারণ আপনি যখন একটা পক্ষে স্টেটমেন্ট দিবেন, ঠিক তার কিছুদিন পর যখন এই মানে ওটার পুরো বিপরীত স্টেটমেন্ট দিবেন, তখন ডেফিনেটলি আপনার সিচুয়েশন বলেন আর প্রেক্ষাপট বলেন, কোনো কিছু না আপনার হচ্ছে আপনার সায় দিবে না, আপনার সায় কেউ দিবে না। বেসিক্যালি আমি আপনাকে মনে প্রাণে ভালোবাসি অ্যাজ এ আর্টিস্ট, অভিনেত্রী অপু বিশ্বাসকে, কারণ আমি আপনার অনেক সিনেমা দেখছি, সিরিয়াসলি বলছি, আমি অপু বিশ্বাসের অনেক বেশি সিনেমা দেখছি। আমার মনে হয় অপু বিশ্বাসের প্রায় 60+ সিনেমা আমার হলে গিয়ে দেখা অপু বিশ্বাসের, আর বাদ বাকিগুলো আমার স্কিপ হয়ে গেছে, দেখতে পারি নাই, কাজের সুবাদে কিংবা পড়াশোনার সুবাদে আমি যাইতে পারি নাই। তো আমার যেটা মনে হচ্ছে যে আপনি বেশ বেশ মিসগাইডেড করছেন দর্শকদেরকে, আসলে এটা আসলে ঠিক হচ্ছে না। হ্যাঁ, আপনি হয়তোবা সেই সময়ের প্রেক্ষাপটটাকে বিবেচনা করে আপনি নিজেকে অ্যাজ এ মুসলিম হিসাবে জাহির করার চেষ্টা করছেন, ফাইন, ভালো কথা। বাট যখন আপনি এগুলো কথাবার্তা বলার আগে আপনি একজন আর্টিস্ট, আপনি বাংলাদেশের একজন ভিভিআইপি, ওকে, আপনাকে নিয়ে যেই যত সমালোচনা করুক না কেন, বাট আপনি কিন্তু দেশের একজন ভিআইপি পার্সন। সো আপনাকে একটা কথা কিংবা কোনো একটা স্টেটমেন্ট দেওয়ার আগে ডেফিনেটলি আপনাকে হচ্ছে 1000 বার চিন্তা করা উচিত, 1000 বার আপনার ভাবা উচিত। বাট সেই জায়গা থেকে আপনার মনে যা চাচ্ছে, হামারা মর্জি, যখন যে স্টেটমেন্ট দিতে মন চাচ্ছে সেটাই দিচ্ছেন। বাট টু বি অনেস্ট, এটা কিন্তু আসলে মানে অ্যাজ এ ব্যক্তিত্ব অপু বিশ্বাস সেটাকে প্রশ্নবিদ্ধ করছে, অ্যাজ এ ব্যক্তি অপু বিশ্বাস। সো এটা আমরা কখনো চাই না অ্যাজ এ আপনার ভক্ত হয়ে কিংবা আপনার সিনেমার ভক্ত হয়ে, এটা আসলে আমি ব্যক্তিগতভাবে চাই না যে আপনি এক মুখে দুই কথা বলেন, সেটা আসলে আমি নিজেও চাই না। আর যেটাই হোক যেভাবেই হোক হয়েছে, সিচুয়েশন ডিমান্ড করেছে, আপনি এটা যদি শুরু থেকেই বলতেন যে আমি এখনো হিন্দু, টিল now আমি এখনো হিন্দু, বাট আপনার যখন হচ্ছে ওই যে যখন এই ঘটনাগুলো ঘটলো 2017 সালে, তখন আপনি বলেছেন আপনার পাসপোর্টে অপু ইসলাম খান, আপনি বেশ কিছু জায়গায় স্টেটমেন্ট দিয়েছেন, সেগুলো সবার ভিডিও স্টেটমেন্ট, কোনো অনলাইন পোর্টালে দেন নাই কিন্তু। সেগুলো না এখন নতুন করে সোশ্যাল মিডিয়াতে ঘুরছে। সো যখন ঘুরছে তখন মানে ফিঙ্গারটা কিন্তু আপনার দিকে যাচ্ছে যে অ্যাজ এ অপু বিশ্বাস, তাহলে কি সে দুই রকম কথা বলতেছে? এখন আমার যেটা মনে হচ্ছে, অপু বিশ্বাস যে প্রেক্ষাপট কিংবা যে মোমেন্টটা থাকে, বেসিক্যালি সেই মোমেন্ট ওয়াইজ উনি কথা বলেন, আমার যেটা মনে হয়। কারণ না হলে আমি অপু বিশ্বাসকে কখনো এত কথা বলতে দেখিনি, সিরিয়াসলি বলছি। এতটা দিন সে 2017 সালের পরে তাও অনেকদিন চুপ ছিলেন, কথা বলেন নাই, মিডিয়াতে আসেন নাই, বাট হুট করে অপু বিশ্বাস এত বেশি অনলাইনে অ্যাক্টিভ হয়ে গেলেন, এইটাই আসলে আমার কাছে মনে হচ্ছে অপু বিশ্বাসের বিপজ্জনক কারণ। মানে ভুলভাল কথা বলা, ভুল জায়গায় ভুল ডিসিশন নেওয়া, ভুল জায়গায় ভুল কথা বলে ফেলা, কোন জায়গায় কি বলতে হবে। অ্যাজ এ ফ্যান হিসেবে আসলে প্লিজ অপু দিদি আপনার আর একটু বোঝা উচিত, এবং কি ডেফিনেটলি আপনাকে প্রপার ওয়েতে কথা বলা উচিত। কারণ না হলে অ্যাজ এ ব্যক্তি অপু বিশ্বাসের উপরে এই ইফেক্টটা যায়। ব্যক্তি অপু বিশ্বাসের উপরে গেলে হয় কি, তখন অ্যাজ এ আর্টিস্ট অপু বিশ্বাস, তখন তার উপরে সেটা ইফেক্টটা পড়ে। সেটা নিশ্চয়ই আপনি নিজেও বুঝতেছেন, বুঝেন। সো আমরা চাই যে আপনি আর অনেক দিন ইন্ডাস্ট্রিতে কাজ করেন, ডেফিনেটলি চাইবো, কারণ আপনি একজন গুণী অভিনেত্রী নিঃসন্দেহে। তো আপনি আপনার জায়গা থেকে ডেফিনেটলি দারুণ কিছু করবেন, দুর্দান্ত কিছু করবেন, সেই প্রত্যাশা আমরা রাখি, রাখতেই পারি। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ভিডিওটি কেমন ছিল কমেন্ট করে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।